সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার এনআইএ আধিকারিকদের বদলির মামলায় কলকাতা হাইকোর্টে একেবারে বড় সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন এবং কলকাতা হাইকোর্টের বিচারপতিরা রাজ্য সরকারের করা এই আবেদনে তো কোনো রকম হস্তক্ষেপ করেইনি, বরঞ্চ রাজ্যের শাসক দলকে একেবারে ভৎসনা করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কি হয়েছে আজকে একেবারে ডিটেলসে আপনাদেরকে জানাবো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর সুপার মর্যাদার আধিকারিককে বদলি করতে হবে, এই মর্মে একটি আবেদন করা হয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে, যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একজন অফিসারকে বদলি করতে হবে, তিনি সঠিক তদন্ত করছে না, এমনই এমনই দাবি জানিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই আবেদনে কোনো হস্তক্ষেপই করলেন না কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, বরঞ্চ রাজ্যকে একেবারে তুলোধনা করেছেন বিচারপতিরা। বদলি করানোর এখতিয়ার তাদের নেই জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এনআইএর কোনো অফিসার বা আধিকারিকদের বদলি করার দায়িত্ব বা এখতিয়ার নেই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। এনআইএ এনআইএর সুপার ধনরাম সিং এর ভূমিকায় প্রশ্ন তুলেছিল রাজ্যের শাসক দল। এনআইএর একজন উচ্চপদস্থ আধিকারিক সুপার ধনরাম সিং এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় যদি বলা যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আবহে একেবারে হাইকোর্টে ঘাড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এনআইএর এসপি ধনরাম সিংকে বদলির নির্দেশ এর দাবি জানিয়ে তৃণমূলের করা আবেদনে কর্ণপাত করল না কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। একেবারে কোনো রকম কর্ণপাতই করেনি রাজ্যের শাসক দলের এই আবেদনে। আদালত জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের বদলির নির্দেশ দেওয়ার অধিকার কোনো অধিকার নেই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের অথবা কলকাতা হাইকোর্টের, যা আদালতে তৃণমূলের আরও এক ধাক্কা বলে মনে করছে অনেকেই। মনে করছে এই ভোটের মাঝে আবারও তৃণমূল কার্যত একেবারে গলা ধাক্কা খেল কলকাতা হাইকোর্টে। তৃণমূল দাবি করেছিল গত ছাব্বিশে মার্চ ধনরাম সিং এর বাড়িতে গিয়েছিল বিজেপি নেতার ধনরাম সিং ছাব্বিশে মার্চ বিজেপি নেতা জিতেন্দ্রনাথ সিংয়ের বাড়িতে গিয়েছিল, তা নিয়েই প্রশ্ন তোলে তৃণমূল। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, তৃণমূল চাইলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ চ্যালেঞ্জ করতে পারে, তবে ধনরাম সিং এর বদলি চেয়ে প্রথমে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল। সেখানে সুরাহা না মেলায় দায়ের হয় কলকাতা হাইকোর্টে মামলা। আর এই দিন সেই মামলার শুনানি ছিল। আর এই দিন এনআইএর আইনজীবী এজলাসে জানায়, তদন্ত থেকে বাঁচতে, দুর্নীতি থেকে বাঁচতে এই ধরনের পদক্ষেপ করতে চাইছে অভিযুক্তরা। যারা অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে যাতে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চাইছিলেন এই এনআইএর আধিকারিকরা। আর তার জন্যই নাকি রাজ্যের শাসক দল, এক কথায় বলতে গেলে তৃণমূল কংগ্রেস, তার বদলি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা কোনো এনআইএ আধিকারিকদের বদলির ব্যাপারে হস্তক্ষেপ করবে না, তাদের এখতিয়ারের মধ্যে নেই, এই এনআইএ আধিকারিককে বদলি করা যাবে না। অপরপক্ষে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আইনজীবী জানান, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের বদলি তাদের এখতিয়ারভুক্ত নয়, তাই কোনো হস্তক্ষেপ তারা করবে না। উল্লেখ্য, তৃণমূল দাবি করেছে গত ছাব্বিশে মার্চ নিউ টাউনের একটি আবাসনে ধনরাম সিং এর বাড়িতে যেতে দেখা গিয়েছিল। ধনরাম সিংকে বিজেপি নেতা জিতেন্দ্রনাথ সিংয়ের বাড়িতে যেতে দেখা গিয়েছিল। সেখানে এসপিকে সাদা খামে করে টাকা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছিল তৃণমূল। তবে জিতেন্দ্র জিতেন্দ্র যে এনআইএ আধিকারিকদের বাড়িতে গিয়েছিল তার সিসিটিভি ফুটেজও তৃণমূলের কাছে আছে বলে দাবি করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মানে এই যে আধিকারিকদের বাড়ি, এই এনআইএ অফিসারের বাড়িতে বিজেপি নেতা গিয়েছিল এমন দাবি করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই সিসিটিভি ফুটেজও নাকি তৃণমূল কংগ্রেসের কাছে আছে, এই ঘটনা বলেছিল তৃণমূলের আইনজীবী কলকাতা হাইকোর্টে। তবে এই ঘটনার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ করেনি কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। অর্থাৎ গত ছয়ই এপ্রিল ভোররাতে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে দুই তৃণমূল নেতার খোঁজে নাডুয়াবিলা গ্রামে হানা দেয় কেন্দ্রীয় আধিকারিকরা। ফেরার পথে এনআইএর গাড়ির ওপরে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আর সেই ঘটনা নিয়ে যখন রাজনীতি তোলপাড়, তখন তৃণমূলের তরফে দাবি করা হয় বিজেপির নির্দেশে এই কাজ করেছে এনআইএ। যখন ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে আপনারা জানেন যে দুজন নিরীহ মানুষের প্রাণ চলে গিয়েছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেখানে চকলেট বোমা বিস্ফোরণ হয়েছে। আর এই ঘটনার তদন্তভার গিয়েছিল এনআইএর হাতে। আর এই তদন্ত করতে গিয়ে তৃণমূলের দুজন নেতাকে গ্রেপ্তার করেছিল এবং সেখানেই এনআইএর আধিকারিকদের মার খেতে হয়েছিল। আর এরপরই একেবারে অ্যাকশন নিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই ঘটনার প্রেক্ষিতেই কিন্তু রাজ্যের শাসক দল সেই অফিসারকে বদলি করার দাবি জানিয়েছিল। তবে শাসক দলের এক মুখপাত্র সাংবাদিক বৈঠক করে বৈঠকে দাবি করেন, গত ছাব্বিশে মার্চ কলকাতা লাগোয়া উত্তর চব্বিশ পরগনার নিউ টাউনের একটি আবাসনে এনআইএর এসপি ধনরাম সিংয়ের ফ্ল্যাটে গিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র সিং। তার হাতে ছিল একটি ছোট্ট টাকা ভর্তি সাদা খাম, এমন দাবি করেছেন কিন্তু তৃণমূল। তবে সেই সাদা খামে কি টাকাই ছিল কি না ছিল সেটা কিভাবে জানতে পারল তৃণমূল, সেই প্রশ্ন কিন্তু উঠেছে। তবে ধনরাম সিংয়ের সঙ্গে বৈঠক করে ভোটের আগে কোনো কোনো তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে হবে, তাদের নামের তালিকা ওই টাকা দেন বলে দাবি করে তৃণমূল। তবে প্রমাণ হিসাবে ওই আবাসনের সিসিটিভি ফুটেজ এবং জিতেন্দ্র সিংয়ের সই দেখান তিনি। তবে ধনরাম সিংয়ের ফ্ল্যাটে যাওয়ার কথা অস্বীকার করেন জিতেন্দ্র। বিজেপির তরফে দাবি করা হয়, এসপি পদমর্যাদার আধিকারিকদের বাস বাসভবনেও একটি দপ্তর থাকে, তদন্তের সঙ্গে যুক্ত কোনো তথ্য প্রমাণ দিতে সেই দপ্তরে যে কেউ যেতে পারে, এমনই দাবি করা হয়েছে যে তদন্তের জন্য তথ্য প্রমাণ দিতে এসপি আধিকারিকদের কাছে যে কেউ যেতে পারে, সেক্ষেত্রে বিজেপি নেতা যদি যায় সেক্ষেত্রে অসুবিধা কোথায়, এমনই কিন্তু দাবি করা হয়েছে বিজেপির তরফে। আর সেই দাবিতে আদালতের দ্বারস্থ হয় তারা। এই দিন ছিল সেই মামলার শুনানি। তবে আদালতের তরফে তৃণমূলের আবেদন পত্রপাঠ করে খারিজ করে দেওয়া হয়। আদালতের তরফে একেবারে তৃণমূলের আবেদনে কোনো গুরুত্বই দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তৃণমূল যা আবেদন করেছিল বা যা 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 দাবি করেছিল সমস্ত তৃণমূলের দাবিকে একেবারে খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সঙ্গে জানানো হয়, কেন্দ্রীয় সরকারি সংস্থার আধিকারিকদের বদলি দেওয়ার নির্দেশ দেওয়ার এখতিয়ার নেই আদালতের। এছাড়াও আদালত একেবারে পরিষ্কার করে জানিয়ে দেয় যে কোনো ঘটনার তদন্ত চলছে, এই আবহে কোনো কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের বদলি করার এখতিয়ার একেবারেই নেই কলকাতা হাইকোর্টের, এমনই জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এখন দেখার যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় কিনা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এটাই কিন্তু দেখার বাকি। আপনারা জানেন যে সমস্ত মামলায় রাজ্যের মানুষের কোটি কোটি টাকা খরচ করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, কিন্তু সেখানেও শেষ পর্যন্ত ঘাড় ধাক্কা খায়। তবে এই মামলায় যাবে কিনা সেটাই দেখার। ধন্যবাদ।